চিকেন দোকানে কেমন করে খালি পয়সা চুরি করছে দেখো। সবাই সতর্ক থেকো, গল্লাতে যেন তালা মেরে থাকবা, কেননা পয়সা একবার চুরি হলে সেটাও মানবে না। তার লেগে সবাই সতর্ক থাকবা, বুঝলা বন্ধুরা? আর যত রকম করে পারবা ভিডিওটা শেয়ারিং করে দাও, কেননা এই দেখছো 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 কেমন করে চুরি করছে, একটা বান্ডেলই বোধহয় নিয়ে নিল, দেখছো সেটা কেমন করে চুরি করছে খালি দেখো, দেখো আর শেয়ার করো, যতদূর পারবা ততদূর শেয়ার করে দাও, তাড়াতাড়ি সবাইকে দেখিয়ে দাও। আর এটা হয়েছে কোথায় তা ঠিকভাবে বলতে পারলাম না, কিন্তু হয়েছে, যাই করে তো চুরি হয়েছে, তোমাদের সামনেই তো দেখালাম। কিন্তু ইয়ে এমন একটা ছেলে যে দেখছে না যে পয়সা এখানকার এখানে ওই ছেলেটা একাই ছিল, কি পয়সা ধরে বেড়াচ্ছে, তাকে দেখে তো পালিয়ে, দেখছো দেখছো পালিয়ে গেছে পালিয়ে গেছে, দেখো কথা বলতে বলতে পালিয়ে গেছে, হুম কথা বলতে বলতে পালিয়ে গেছে ও। আর ওকে পাবে? আর পাবে না, আর পায় ওকে আর পাবে না, ও তো যা নিয়ে নিয়ে চলে গেল। তা বন্ধু।